বিভিন্ন ধরনের মিল্ক দিয়ে বা সুগার, আপনার যা যা দরকার, লিড বা স্ট্র যাই দরকার, এখান থেকে আপনি নিয়ে তা কফি পারচেস করতে পারবেন এবং বানাতে পারবেন নিজে নিজে। পরে যে যার মতো আরও কিছু নিয়ে এখান থেকে পে করে বের হয়ে পড়লাম। ঠান্ডার মধ্যে কফি, উফ।
চলে যাচ্ছি এখন। কিছুক্ষণ ব্রেক নেওয়ার পরে কফি নিলাম, আর একটা রেড বুল নিলাম। তারপরে গ্যাস স্টেশনে গ্যাস ভরে এখন আমরা আবার রওনা দিব। আর যার যার পার্সোনাল কিছু যে যে যার যার মতো নিয়ে নিচ্ছে।
পরে আমরা বেরিয়ে পড়লাম গাড়িতে করে আবারও নিউ ইয়র্কের উদ্দেশ্যে। রোডগুলো ক্লোজ ছিল, যার কারণে একটু সময় লেগেছে।
হ্যালো গাইস, চলে আসলাম একটা জায়গায়। এটা হচ্ছে একটু জাস্ট রেস্ট রুম। তো কিছুক্ষণ ওয়েট করে আবার এখান থেকে চলে যাব। Just ten minutes or five minutes, that's it. Just এখানে একটু রেস্ট রুম আছে, এখান থেকে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আবার চলে যাব। সো কিছুক্ষণের জন্য ব্রেক নিয়েছি।
পরে এখানে এসেও একটু আয়নাতে ছবি নিচ্ছিলাম আর সবাই ফ্রেশ ট্রেশ হয়ে নিচ্ছিলাম। আর এখান থেকে আপনি পারচেস করতে পারবেন চাইলে চিপস, বিস্কুট এবং অন্যান্য বেভারেজ ড্রিঙ্কসগুলো। আর এখানে রেস্ট রুম আছে, আপনি এখান থেকে কিছুক্ষণ রেস্ট নিতে পারবেন। আর আমি এর মধ্যে ওয়েট করছিলাম এমডির জন্য, আর শরীফ আমিও দাঁড়িয়েছিলাম এখানে আর চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম ভিতরের পরিবেশগুলো। পরে সবার ফ্রেশ ট্রেশ হওয়ার পরে আবার বেরিয়ে পড়লাম। নিউ ইয়র্ক সিটিতে পৌঁছাতে আমার সাত ঘন্টা লেগেছে। অলরেডি নিউ ইয়র্ক সিটিতে চলে এসেছি এবং সামনেই একটা এয়ারপোর্ট দেখা যাচ্ছে, এটা হচ্ছে লাগার্ডিয়া এয়ারপোর্ট। নিউ ইয়র্ক সিটি মানেই হচ্ছে ক্রাউড আর বিভিন্ন গাড়ি আর ট্রাফিক, বলতে পারেন অনেকটা বাংলাদেশের ঢাকার মতন, যেখানে অনেক ক্রাউড। আস্তে আস্তে প্রায় রাত দশটা বেজে গিয়েছে নিউ ইয়র্ক সিটিতে পৌঁছাতে। পরবর্তীতে মামার বাসায় রাতটা পার করি। পরে সবার সাথে সকালবেলা দেখা দেখা করে সাবওয়েতে উঠে পড়ি এবং ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম, অন্য আরেকটা জায়গায় যাব। আর এখান থেকে মামার বাসা থেকে বেরিয়ে পড়ি। এই নিউ ইয়র্ক সিটির রোডগুলো হচ্ছে ওয়ান the way বা একটা পথ। চলে আসলাম জামাইকা সেন্টারে, আর এখান থেকে ট্রেন থেকে নেমে আমি হাঁটছিলাম জামাইকা সেন্টারের দিকে যাচ্ছি। সামনেই জামাইকা সেন্টার, আর এই জামাইকা সেন্টারে অনেক ধরনের শপ আছে যা খুবই ডিসকাউন্টে অনেক কিছুই সেল করে। নিউ ইয়র্ক সিটিতে আসলে এখান থেকেই প্রায় শপিং করা হয়। পরে দুপুরে খলিল বিরিয়ানি থেকে বিরিয়ানি খেয়ে তাড়াতাড়ি উঠে পড়ি সাবওয়েতে অ্যান্ড জ্যাকসন হাইটে যাব, যার কারণে। আর এই সাবওয়েগুলো মাটির নিচে, যা আরেকটা নিউ ইয়র্ক সিটি বলতে পারেন। এফ ট্রেন ধরে সরাসরি জ্যাকসন হাইটে বা রোজভেল্ট এভিনিউতে চলে আসলাম। আর এই রোজভেল্ট এভিনিউ এটাই হচ্ছে একটা বাঙালি পাড়া, যেখানে বাঙালিদের বিভিন্ন শপ অবস্থিত।
চারদিকে বাঙালি গ্রোসারি আর বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তানি বলেন সব এখানেই অবস্থিত। এখান থেকে কিছু শপিং টপিং করলাম এবং ইত্যাদিতে চা খেলাম। আর পরবর্তীতে এখানে কাবাব নিলাম আর সিঙ্গারা নিলাম, কিছু নাস্তা করলাম। দেন অপেক্ষা করছিলাম গাড়ির জন্য। এই রেস্টুরেন্টগুলোর খাবারগুলো খুবই সুস্বাদু এবং মানসম্মত। পরেই আবার রওনা দিলাম নিউ ইয়র্ক থেকে বাফেলোর উদ্দেশ্যে, কারণ জার্নিটা খুবই শর্ট টাইম ছিল। পরে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।